দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম N A Technology। তো এই দেখেন N A Technology লেখা আছে জায়গায়। আমরা এখন ভিতরে প্রবেশ করবো। আসলে ওরা কি করতেছে আমাদের কাছে একটা সারপ্রাইজ দেওয়া হবে, ঠিক আছে? আসুন।
চারশো দশ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে।
জি বসেন। জি হঠাৎ কি মনে করে?
হঠাৎ কি মনে করে আমি এদিক দিয়ে যাওয়া দিচ্ছিলাম, তার সেই ক্ষেত্রে চিন্তা করলাম যে ভাইয়ের সাথে একটু দেখা করে যাই, এই কারণে হঠাৎ চলে আসলাম, না জানে একটা সারপ্রাইজের মতো। তা যাই হোক, আপনি তো অনেকদিন আসতে বলতেছেন কিন্তু আসার সুযোগ পাইতেছি না। তা চিন্তা করলাম যে না, অনেকদিন যাইতেছি, তো অবশ্যই ভাইয়ের সাথে দেখা করে যাই, এই কারণে দেখা করা। আমি চলে আসলাম N A Technology-তে। তাই এই টেকনোলজির যে ওনার, ওনার সাথে একটু আমি কথা বলবো। আমি এই জায়গায় আসার পরে অনেক কিছু দেখলাম যে আসলে আপনি অনেক ধরনের গার্মেন্টসের সুইং মেশিনের যে বোর্ডের কাজগুলো করেন, আসলে আপনারা যে বোর্ডের কাজগুলো করেন, এই বোর্ডের কাজগুলো কীভাবে করেন, আর এইভাবে বোর্ডের কাজগুলো কীভাবে আপনারা রিপেয়ারিং করেন, বা যে পার্টসগুলো আছে এই স্পেয়ার যে পার্টসগুলো, আসলে এটা সম্বন্ধে আপনি কিছু বলেন।
আমাদের রয়েছে অত্যন্ত দক্ষ সার্ভিস ইঞ্জিনিয়ার।
আচ্ছা,
আপনাদের কাজগুলা খুব অত্যন্ত দক্ষতার সহিত যত্ন যত্ন সহকারে আমরা কাজগুলো করে থাকি।
দক্ষতার সঙ্গে কাজগুলো করে থাকেন। আসলে ভাই আপনি যে এই সুইং মেশিন যে কাজগুলি করেন, কোন কোন ব্র্যান্ডের এবং কোন কোন মেশিনের কি কি বোর্ডের কাজ করেন আমাদের কাছে একটু বলেন।
আমরা মূলত আপনার সুইং মেশিনের সার্কিট বোর্ডগুলো কাজ করি এবং স্পেয়ার পার্টসগুলো সেল করি, যেমন Juki, Brother, Sunstar, Hosing, Jack, I S M, সকল প্রকার ব্র্যান্ডের আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা brother, আচ্ছা আচ্ছা,
সার্কিট বোর্ড এবং সেলস দুইটাই আমাদের কাছে সার্ভিস পাবেন।
দুইটাই আপনাদের কাছে আছে। হ্যাঁ, আপনাদের ইঞ্জিনিয়ারের সংখ্যা কীরকম?
আমাদের ইঞ্জিনিয়ার সংখ্যা অলমোস্ট আঠারো জন।
আঠারো জন।
জি,
আচ্ছা, আঠারো জন ইঞ্জিনিয়ার সংখ্যা। আচ্ছা, আপনারা কাজগুলি কিভাবে করেন এবং কিভাবে তারা সার্ভিস দিয়ে থাকে তার সম্বন্ধে একটু বলেন।
আমাদের মূলত হচ্ছে আমরা ফ্যাক্টরি থেকে আমাদেরকে কল করলে আমরা আমাদের ইঞ্জিনিয়ার টিম আছে, সাপোর্ট টিম, তাদেরকে আমরা পাঠিয়ে দিই এবং তারা ফাইন্ড আউট করে এগুলা আমাদের অফিসে নিয়ে আসে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা আবার এক থেকে তিন দিনের মধ্যে আমরা আবার ডেলিভারি আমাদের লোক দিয়ে পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আপনি যে কাজগুলি করে থাকে, যে সেই কাজগুলো আসলে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিয়ে থাকেন?
আমাদের মূলত ওয়ারেন্টি হচ্ছে এক মাস।
আচ্ছা,
এক মাসের ভিতরে প্রবলেম হলে আমরা একদম ফ্রি অফ কস্টে ওকে করে দিই।
ঠিক আছে। আচ্ছা, যদি এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আপনি সেক্ষেত্রে কি সার্ভিসটা দিবেন?
সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা প্রাইস যতটুকু সম্ভব কমে করে দিব।
কমে করে দেবো।
জি
এন এ টেকনোলজির প্রতিষ্ঠান কবে থেকে শুরু হয়েছে আপনার?
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠান শুরু হয়েছে জানুয়ারি দুই হাজার আঠারো সাল থেকে।
জানুয়ারি দুই হাজার আঠারো সাল থেকে,
জি, প্রায় আট বছর।
আট বছর। আপনি যে দক্ষ ইঞ্জিনিয়ারদের যে কাজ করে থাকেন বোর্ডের, আপনি কি আমাদের দর্শককে সরাসরি এই জিনিসটা দেখানো সম্ভব?
হ্যাঁ, শিওর।
দর্শক ওনারা দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে সেই কাজগুলো করতেছে। আসলে কাজের যেটা মনোযোগী সেটা অবশ্যই ওনাদের কাজের ধরন দেখলে বোঝা যেতেছে। আসলে আমরা যে কাজগুলো করতেছে সেটা জানতে চাই কি কাজ করতেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে ভাই কি করতেছে এটা?
এটা হচ্ছে জুকি বাটন হোল মেশিন।
আচ্ছা, যদি পাঠানো কি সমস্যা?
এটা সমস্যা হচ্ছে নয়শো পনেরো আসে আর কি, মেজর সমস্যা।
নশো পনেরো মেজর সমস্যা। আচ্ছা, মেজর সমস্যা আপনি তাহলে কি এখন কি কি চেক করতেছেন আপনি?
এগুলো আইসি গুলা চেক দিলাম, এখন পিএলডি চেক দিব আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক উনি এখন আইসি চেক দিতেছে আর নয়শো পঞ্চাশ সেটা সমাধান করার জন্য তো চেষ্টা করতেছে। দেখা যাক আমরা কতদূর এটা সাকসেস হয়, আমরা পরবর্তীতে জিনিসটা চেষ্টা করবো। আচ্ছা, আসসালামু আলাইকুম। সালাম, কি করতেছেন আপনি?
বস, আমি সেভেন থ্রি ডাবল জিরো এর মেশিন ঠিক করতেছি।
আচ্ছা, সেভেন থ্রি ডাবল জিরো plan হ্যাঁ প্ল্যান
এটা সাধারণত প্লেন মেশিন, ব্রাদার প্লেন মেশিন। তাতে সমস্যা হলো সাতশো দশ আসে।
সাতশো দশ আসে।
জি জি, এটা অটো সেকশনের।
আচ্ছা, অটো সেকশন।
জি জি।
দর্শক আমরা সেই কাজটাও খুব সূক্ষ্মভাবে করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তো ঘুরে ঘুরে সব দেখলাম, মোটামুটি এই জায়গায় অনেক সুন্দরভাবে কাজ করতেছে। আসলে এটা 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 পরিবর্তে আর কোনো কি সার্ভিসিং এর কোনো ইয়ে আছে?
জি অবশ্যই, আমাদের আরো সামনে আরো রুম আছে, চলেন।
আচ্ছা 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 ইনশাল্লাহ। হুম, দর্শক এটা দেখেন কত সুন্দরভাবে তারা মনোযোগ দিয়ে এই কাজগুলো করতেছে, যে আসলে মানে অবাক করার মতো যে এই কাজগুলো করতেছে। ঠান্ডা ব্রেনটে ঠান্ডা মস্তিষ্কে তারা নিখুঁতভাবে কাজগুলো করতেছে। সালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আবার আপনি কি করতেছেন? এটা কি? এটা
এটা সতেরোশো নব্বই এএস বাটন হোল, এটা কাজ করতেছে।
সতেরোশো নব্বই এস বাটন। আচ্ছা, এটা কি প্রবলেম এটার ভিতরে?
এটাতে নশো সাত, ইরোর নশো সাত।
নয়শো সাত। আচ্ছা, এটা কি সমাধান হয়েছে?
না, এটা মাত্র নিয়েছি, এখন কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, তাই এটা নিয়েছে, এটা আগে কোনো কাজ করছে না কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট কাজ সকাল থেকে এখন পর্যন্ত অনেক কাজ কমপ্লিট, এই মাত্র এটা কমপ্লিট হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বোর্ডটা কাজ করবে আমি কিভাবে বুঝবো এই বোর্ডটা কাজ করছে কমপ্লিট হয়েছে আপনার?
এটা আমাদের মিটার দিয়ে চেক করে রাখছি, কাজ করে কমপ্লিট করে রাখছি।
আচ্ছা, তো মিটারে কমপ্লিট করে রাখছেন, ঠিক আছে, আমি তাহলে বুঝবো কিভাবে যে আসলে ওকে হয়েছে? আপনি মিটারটা বুঝলেন ঠিক আছে, কিন্তু প্র্যাকটিক্যাল কিভাবে বুঝবো?
এটা আমাদের ডিভাইস আছে, আমরা চেক করার চেকিং ডিভাইস আছে।
ডিভাইস আছে। আচ্ছা, আপনি ডিভাইসকে দেখাতে পারবেন?
হ্যাঁ, শিওর।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা ডিভাইসটা দেখানোর চেষ্টা করতেছি।
যে আমি আপনাদেরকে, হ্যাঁ, এটা ব্রাদার কে চারশো তিরিশ জি বাটন
ও মাই গড, এটা এটা তো এটা মডেল কত এটা? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দেখান তো দেখি আসলে কি মানে সমস্যার সমাধান হয়েছে কিনা। পাওয়ার দিয়েছেন, হ্যাঁ।
লাইন আসছে।
আচ্ছা
আমরা ফার্স্টে সিরিজে চেক করি, তাহলে সিরিজে চেক করতে হলে আমাদের স্পিডটা কমিয়ে নিতে হয়।
আচ্ছা, স্পিডটা কমে দিতে হবে, রাইট।
মেশিন রান হয়েছে।
হুম, মেশিন দাঁড়ানো হয়েছে। দর্শক দেখেন আসলে ওনারা যে কাজগুলো করছে, মানে আমি এই কাজগুলো দেখে খুবই সন্তুষ্ট।
এখন
দর্শক আপনারা কতটুকু সন্তুষ্ট আমি জানি না, আপনাদের সন্তুষ্ট করতে পারতেছি না সেটাও আমি জানি না, কিন্তু আপনারা দেখেন যে আসলে ওনারা মানে মনোযোগী যে কাজ করে, এটা প্রমাণ এটা। আর পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখতে পারতেছি যে আপনাদের এনে একটা মিটার আছে, হুম, সেই এই মিটারটা কিসে কিসে কাজ করে, মিটারের কাজটা কি, এটা এটার নাম কি?
এটা হচ্ছে এটা হচ্ছে মূলত অসিলোস্কোপ।
আচ্ছা
এটা দিয়ে আমাদের বিভিন্ন মেজর যে প্রবলেমগুলো, মানে মনে করেন কিছু কিছু বোর্ডে একবারে পাওয়ার আসে না, তারপরে অনেক ধরনের প্রবলেম থাকে যেটা আমাদের এই সাধারণ ডিজিটাল মিটার দিয়ে প্রবলেমটা ধরা যায় না।
আচ্ছা আচ্ছা, পাওয়ার আসে না, প্রবলেম থাকে, ধরা যায় না।
তখন আমরা এই অসিলোস্কোপ দিয়ে ওই সিগন্যালটা পাওয়ার দিলে ওই সিগন্যালটা আমরা মেজার করতে পারি।
আচ্ছা আচ্ছা
ওই সিগন্যাল দিয়ে তারপর আমরা বুঝতে পারি যে কোথায় মূলত প্রবলেমটা প্রবলেমটা মানে accurately accurately find out করা যায়।
আচ্ছা, find out find out করা যায়, রাইট। দর্শক এরকম ধরনের মিটার সচরাচর অনেক যে এরকম ধরনের ইঞ্জিনিয়ার যে বোর্ডের যে কাজগুলি করে তাদের কাছে সচরাচর পাওয়া যায় না। তো আমরা এই জায়গায় সে মিটার, আমরা এই জায়গায় খুব সন্তুষ্ট যে মিটারগুলো দেখে, কারণ আশা করি আপনারা বোর্ডের কাজ করালে কখনো বোর্ড নিয়ে ফেরত যাবেন না, এটা আমার দীর্ঘ বিশ্বাস ওনাদের কাছে, ঠিক আছে। আর পাশাপাশি দেখেন কত সুন্দর করে মেশিন সাজাই রাখছে যে বিভিন্ন রকমের বোর্ড চেক করানোর জন্য বিভিন্ন রকমের, এটা হচ্ছে মনে হয় ব্রাদার আটশো এ মডেলের বোর্ড দিয়ে চেক করে ওনারা রাখছে টেস্ট করতে, কারণ টেস্ট না করায় ওনারা ফ্যাক্টরিতে মেশিনগুলো এবং মেশিনের যে বোর্ডগুলো ওনা পুষায় না। দর্শক আমরা তো ঘুরে ঘুরে পুরো রুমটাই দেখালাম এবং আরেকটা রুমও দেখাইছি, কিন্তু এই পর্যন্তই শেষ নয়, আরও দেখানো অনেক বাকি আছে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসলে এটা কিসের কাজ করতেছেন? এটা একটা মোটর মনে হইতেছে, এটা কি
জি, এটা একটা মোটর ঝুঁকি বাটিক মেশিনের মেইন মোটর।
মেন মোটর? আচ্ছা, এটা কি সমস্যার সমাধান হয়েছে?
জি জি আলহামদুলিল্লাহ, এটা এখন সমস্যার সমাধান হয়েছে পুরোপুরিভাবে। এই মোটরের ভিতরে যে ম্যাগনেট ভেঙে গেছিল আর কি, যে ম্যাগনেটের ফুল রিপেয়ার করে এখন ওকে আছে, এখন এটা ফিটিং চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটিং করে কি আপনি এটা কমপ্লিট, সব কমপ্লিট?
জি, এখন ফুল কমপ্লিট আছে, এখন আমি ফিটিং করে করতেছি।
আচ্ছা, ফিটিং ফিটিং করে আপনি দেখাতে পারবেন প্র্যাকটিক্যালে?
জি ইনশাল্লাহ, হ্যাঁ দেখাতে পারবো এখন।
আচ্ছা, ফিটিং করেন দেখি।
দেখি তো মোটরটা, দেখি তো এদিকে। দর্শক দর্শক দেখছেন মোটরটা পজিশনটাও ঠিকভাবে আছে, কিন্তু আমরা মেশিনের সাথে লাগানো নাই বিধায় আমরা পুরোপুরিভাবে বলতেছে মোটর ওকে আছে, এটা আমরা বলতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি যে মোটরটা কমপ্লিট করেছেন, গুড।
জি।
দর্শক পাশাপাশি দেখেন আরও কাজ করতেছে এই জায়গায় একটি সার্ভো মোটর চাইনিজ, সেটা আমরা নিখুঁতভাবে কাজ করতেছে, খুব মনোযোগ দিয়ে আপনারা দেখতে থাকুন। পাশাপাশি আরও একটা মেশিন আছে যে যারা কাজ করতেছে দেখেন। আসলে এই যে এই যে দেখেন কাজটা করতেছে, এটা এটা কিসের বোর্ড? এটা
জ্যাক এ ফোর।
জ্যাক এ ফোর।
হ্যাঁ,
দর্শক জ্যাক এ ফোরের যে কাজ করতেছে দেখেন কত সুন্দর করে। আচ্ছা, এটা কি কি সমস্যা সমস্যা এটা?
কিছু সমস্যা এরর ওয়ান মোটর সাইকেল কিছু সমস্যা পাইছি, কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা হলো
এরর ওয়ান।
এ ওয়ান।
হ্যাঁ।
আচ্ছা এ ওয়ান। দর্শক এটা ওনারাও সমাধান করতেছে, আর আপনারাও দেখানো হয়েছে যে আসলে ওনারা যে কাজগুলো করতেছে কত মনোযোগ করে। এই জিনিসগুলো সবার দ্বারা এত মনোযোগীভাবে হয় না, অনেকের কাছে কাজ করতে গেলে তাদের হুটহাট করে দিয়ে দিছে, কিন্তু দুই দিন পরে আবার সমস্যা দেখা দেয়। কিন্তু ওনাদের কাছে আসলে এরকম কোনো সমস্যা আপনারা ভুগবেন না, এটা আমি ইনশাল্লাহ আপনাদের গ্যারান্টি দিয়ে থাকতে পারি। ধন্যবাদ। আমরা ঘুরে ঘুরে দেখলাম সব ইঞ্জিনিয়াররা দক্ষতার সহিত কাজ করছে। আচ্ছা ইমরান ভাই, আমরা যে ঘুরে ঘুরে দেখলাম আপনাদের ইঞ্জিনিয়ার দক্ষতার সাথে কাজ করতেছে, আচ্ছা আমাদের গ্রাহকদের সাথে আপনার কিছু বলার আছে কিনা?
জি হ্যাঁ, গ্রাহকদের কাছে আমার একটাই বার্তা, যারা সেরা মানের সার্ভিস চান আমাদের এনএ টেকনোলজিতে একবার কাজ করে দেখুন, আমরা সর্বোচ্চ মানের সার্ভিস দেওয়ার প্রতিশ্রুতি রাখি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা এই ভিডিও এখানেই শেষ করছি। এই ভিডিও আপনারা বেশি বেশি শেয়ার কমেন্ট করে থাকবেন এবং এই ইউটিউব থেকে যারা দেখবেন তারা বেশি সাবস্ক্রাইব করে থাকবেন। যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই আপনারা ভিডিওটা টাইমলাইনে সেট করে রাখবেন, আপনাদের কাজে লাগবে। আর যারা এন এ টেকনোলজির সাথে কাজ করতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।